MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে করে দেখাবো টমেটোর সস রেসিপি। আসুন দেখে নেই কিভাবে বানাতে হয়। আমি 1.5 কেজি টমেটো নিয়ে নিচ্ছি। এখন আমি কেটে নিব। এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো টমেটো আমার কাটা হয়ে গেল। এখন টমেটোগুলো সিদ্ধ করে নেব। এখন গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে দিছি, টমেটোগুলো দিয়ে দিছি, সিদ্ধ করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিছি। টমেটোগুলো সিদ্ধ করে নিব। এখন আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে, দেখুন গলে গেছে সিদ্ধ হয়ে। এখন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিব। এখন আমার টমেটো ঠান্ডা হয়ে গেছে। গ্রাইন্ডারের জারে আমি গ্রাইন্ড করে নেব। কয় টুকরো আদা, রসুন, পেঁয়াজ নিয়ে নিচ্ছি, গ্রাইন্ডারের জারে দিয়ে দিছি। এখন টমেটো নিয়ে নিচ্ছি, অল্প অল্প করে আমি দুইবারে গ্রাইন্ড করে নেব। আমার সস গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমি সেকে নেব। এরকম 4টা প্লেট থাকে আমার ছাঁকনি আছে। এটা বড় বিন থাকা, এটা তার থেকে একটু ছোটো। এই 2 নম্বর প্লেটটা দিয়ে আমি সেকে নেব। এই আমার টমেটোর রসটা এখন জাল করে নিব। গ্যাসে একটা প্যান বসাইয়া দিচ্ছি। এখন আমার 1 লিটার টমেটোর রস হয়েছে, দিয়ে দিচ্ছি।
গ্যাসটা অন করে দিছি আমি। অল্প বড় প্যানে দিয়ে দিছি, নাহলে ছিটে ছিটে গায়ে লাগে যাবে গরম সস। 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিচ্ছি। এখন আমার টমেটোর সসটা হয়ে গেছে। এরকম করে আমি ঢেকে ঢেকে জাল করে নিচ্ছি, নাহলে ছিটে ছিটে গায়ে আসে। এখন আমি 5 ml acetic acid দিয়ে দিলাম। আপনারা অ্যাসিটিক অ্যাসিডের পরিবর্তে ভিনেগার 4 চামচ দিতে পারবেন। সোডিয়াম বেনজয়েট দিয়ে দিচ্ছি 1 গ্রাম। সোডিয়াম বেনজয়েটে এই সসটা সংরক্ষণ করে রাখবে। এখন আর 5 মিনিট জাল করে নিব। এরকম ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে জাল করব আমি। এখন আমার সসটা হয়ে গেছে, নামিয়ে নিছি আমি। এরকম ঘনত্ব থাকবে, ঠান্ডা হলে আরও অল্প ঘন হবে। নামিয়ে নিছি। এখন আমি সসটা বোতলে উঠিয়ে নিছি। গরম অবস্থায় আমি উঠিয়ে নিব। আপনারা কাঁচের বোতলে উঠিয়ে নেবেন, প্লাস্টিকের বোতলে উঠিয়েবেন না। এখন আমার সসগুলো উঠিয়ে নিচ্ছি, এক বোতলে ভরাই নিচ্ছি আর একটা বয়মে ভরাই নিচ্ছি। এখন আমি বোতলটা সিল করা দেখাবো। এইরকম মম কিনে নেবেন আপনারা। মম কিনে এনে এরকম টেমায় আমি দেয়া একটা পুরানা তাওয়ার মধ্যে গলিয়ে নিয়ে নিচ্ছি। এখন আমি সিল করা দেখাই দিব। এখন আমি বোতলের ক্যাপটা লাগিয়ে দিচ্ছি। এরকম বোতল ভর্তি করে ভরে নেবেন, টাইট করে লাগাইতে হবে। এখন আমি এই মমের মধ্যে এরকম করে ডুবিয়ে দিছি। এই জায়গায় যদি কোনো বিন্দা চিন্তা থাকে সব বন্ধ হয়ে গেল, অটোমেটিক সিল হয়ে গেল। এই সসটা এক বছরেও না খুললে কিচ্ছু হবে না, ফ্রিজেও রাখতে হবে না, বাইরেই এক বছর পর্যন্ত থাকবে।
দেখুন আমার সসটা কত সুন্দর হয়েছে। আমি কালার দিই নেই, আমার টমেটোটা পাকা ছিল, কালার ছাড়াই সুন্দর কালার হয়ে গেছে। দেখুন, এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।